ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশি যাদের ভাগ্য বদলের একটা সময় এসছে, সিংহ রাশি জাতক জাতিকারা যারা কিন্তু অর্থ উপার্জনে একেবারে শীর্ষ পর্যায়ে থাকতে চলেছে, কারণ বুধের এই গোচর অত্যন্ত কিন্তু ভালো জায়গায় রয়েছে। বুধ যে বক্রি হচ্ছে আপনার রাশিতেই কিন্তু বক্রি হচ্ছে। এটা বাইশ তারিখ কিন্তু আপনার রাশি থেকে বক্রি অবস্থায় থেকে পিছিয়ে যাবে কর্কট রাশিতে। তো সেই সময়কাল পর্যন্ত আপনাকে বেশ কিছু সুফল, বেশ কিছু শুভ যোগ আপনার জন্য নিয়ে আসবে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে কি গ্রহদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু বুধ, যেখানে যার কাজ হচ্ছে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, আপনার চতুরতা, বন্ধুত্ব কারক হিসাবে ধরা হয় কিন্তু বুধ গ্রহকে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু বুধের বিশাল পরিমাণে একটা গুরুত্ব থাকে। আর বুধকে গ্রহদের রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। এই বুধ যদি কারোর রাশিতে খুবই ভালো হয় তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে দাঁড় করিয়ে দিতে পারে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি বুধ পাঁচই আগস্ট আপনার রাশিতে বক্রি হয়েছে, এখন বক্রি অবস্থায় রয়েছে। এই সময়কালটা বিপরীতমুখী হওয়ার কারণে কিছু রাশির ভাগ্য বদল হবে, তার মধ্যে আপনার রাশি কিন্তু রয়েছে সিংহ রাশি। অতএব আপনি কিন্তু অত্যন্ত ভাগ্যবান হতে চলেছেন। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের জন্য। আপনার রাশি সিংহ রাশি হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখুন, না কেটে না স্কিপ করে। বুধ আপনাদেরকে কোন কোন জায়গায় উন্নতি দিতে চলেছে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওর যে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সিংহ রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি। সিংহ রাশি জাতকদের এই বক্রি গতি বুধের গমনে লাভজনক বলতে বিশাল লাভবান হতে চলেছেন। আপনার ব্যবসার ক্ষেত্রে যদি কোনো রকমের সমস্যা চলছিল সেই জায়গাটা কিন্তু এবারে কিন্তু বদলে যেতে চলেছে। খুবই ভালো সময় যাবে। এই সময় আপনার বুদ্ধিমত্তা প্রখর ঘটবে, আপনার মন আপনার খুবই সংযত থাকার সম্ভাবনা রয়েছে। আপনি আপনি আপনার মাইন্ডসেট একদম পজিটিভ থাকবে এবং আপনি যেটা করবেন ওইটাই যেন হয়ে যাবে, এরকম একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা রিলেটেড আপনি যদি কোনো রকম পরিবর্তন কিছু করতে চাইছেন, এই সময়টা অত্যন্ত ভালো সময় যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে খুব ভালো যাবে, ব্যবসায় দারুণ পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করবেন। যদি কারোর ব্যবসা খুব খারাপের দিকে যাচ্ছিল, কোনোভাবে লাভ হচ্ছিল না, এই সময়টা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের সেই সময়কালটা বদলে দিতে চলেছে, আপনাদের খুব ভালো সময় যাবে। ব্যবসায় লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনাটা বাড়ার সম্ভাবনা থাকবে, লাভ অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
যারা নতুন করে চাকরিতে জয়েন করেছেন বা চাকরিতে অফার পেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো সুযোগ থাকতে চলেছে। সেই জায়গাটা অত্যন্ত আপনাকে শুভ ফল দেবে। চাকরির ক্ষেত্রে নতুন করে যোগাযোগ আপনাদের জন্য রয়েছে। যারা চাকরিতে প্রমোশন চাইছিলেন, চাকরিতে আপনার স্থান পরিবর্তন করতে চাইছিলেন, সেই সমস্ত মানসিক ইচ্ছা, সেই সমস্ত ইচ্ছা কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে হতে চলেছে। তো সেই জায়গাটায় অত্যন্ত কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক যে পরিবেশটা আপনাদের যদি খারাপ হয়ে গেছিলো, যদি অশান্তিকর ঝগড়া ঝামেলা কনস্ট্যান্ট লেগেছিল, এবার কিন্তু সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাওয়ার একটা ভীষণ সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আর্থিক অবস্থা স্থিতিশীলতা আসবে, মানে আপনার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় বা প্রচুর মানে আপনি কোনোভাবে সঞ্চয় করতে পারছিলেন না, সেই সমস্ত ক্ষেত্র এবারে কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত শুভ যেতে চলেছে। পার্টনারশিপ ব্যবসায়ও আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফলদায়ক হতে চলেছে। আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত দারুণ হবে। আপনি অল্প কথায় আপনি লোক লোকজনদেরকে আপনি আপনার প্রতি প্রভাবিত করতে পারবেন, এমনকি আপনি যে কোনো জিনিসে ডাইভার্ট করার একটা ক্ষমতা রাখছেন। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা সেলস মার্কেটে কাজ করছেন, যারা কোনো রকম রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক ক্ষেত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটা সময় বলতে পারেন। আপনি আপনার কথার মাধ্যমেই কিন্তু আপনি লোকের মন জয় করবেন, লোককে আপনার করে নেবেন, এরকম একটা ব্যাপার কিন্তু আপনার ভিতরে থাকতে চলেছে, যে এটাকে আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। অত্যন্ত এই সময়কালটা আপনার জন্য খুবই ভালো যেতে চলেছে। আপনি শুধু আপনার কাজ করবেন, পরিশ্রমটা বজায় রাখবেন, যে যা কাজ করছেন সে জায়গাটায় পরিশ্রম করুন, তার সঙ্গে আপনি কিছু বুদ্ধিমত্তা অ্যাড করে কাজে কিছু পরিবর্তন করুন, কাজটাকে আলাদাভাবে করার চেষ্টা করুন। এই জায়গাটা কিন্তু আপনার সাফল্যের একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। অতএব এই জায়গাটা অত্যন্ত আপনাদের জন্য ভালো যাচ্ছে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বুধের এই গোচর, বুধের এই বক্রী গোচর মানে বক্রী প্রভাব অত্যন্ত কিন্তু শুভ ফলদায়ক হতে চলেছে। অতএব আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি খুব ভালো থাকবে। আর আপনি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। যার সিংহ রাশি রয়েছে তার সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং তার জন্য সুখবর এই সুসময়টা আপনি তাকে শেয়ার করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।